আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা এখন বরযাত্রী নিয়ে যাচ্ছি বড় বড় মামিকে তোলার জন্য। তো আমরা সবাই এদিকে গাড়িতে উঠে গেছি। তো আমি দোলার গাড়িটা একটু বিড়বি করলাম। খুব সুন্দর লাগতেছে রাস্তাগুলো। এটা হচ্ছে মহেশখালী, মহেশখালীর মধ্যে বিয়ে হচ্ছে। মহেশখালীর বিয়ে আমি খাই নাই কখনো, আজকে প্রথম খাইছি আর কি। মামার বিয়ে বলে কথা, বড় মামার বিয়ে। এটা হচ্ছে মহেশখালী পৌরসভার একটা বড় একটা দিঘি। এদিকে আমাদের বাড়ির সবাই তো উঠে গেছে গাড়িতে। আমার দুইটা বা বাবি, দুই বাবির দুই মেয়ে ওরা। তো এদিকে খুব সুন্দর লাগতেছে, তাই একটু বিড়িবি নিলাম। মামা বিয়েতে বর যাচ্ছি যাচ্ছি আমরা বরযাত্রী যাচ্ছি মামার বিয়েতে। এটা হচ্ছে একটা বড় একটা দিঘি, খুব সুন্দর লাগতেছে, তাই একটু দিঘির পাড়টা একটু বিড়বি করে নিলাম আমি। তো কমেন্টে বলবেন আপনারা জায়গাটা কেমন হয়েছে, ভালো না খারাপ, এই আর কি। মহেশখালী আসলে আপনারাই ঘুরতে পারবেন, এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে মহেশখালীর মধ্যে। এটা নাকি মহেশখালীর পৌরসভা বলে, বড় মহেশখালী। তো আমরা মামার পিছন পিছন চলে যাচ্ছি গাড়ি নিয়ে। তো মামার বা শ্বশুর বাড়ি চলে আসলাম। এদিকে সবাই বরযাত্রীগুলো নেমে যাচ্ছে গাড়ি থেকে। এদিকে আমার ফ্রেন্ডদেরকে একটু বিড়িবি করলাম, মেয়ে ফ্রেন্ড, আমার বান্ধবীদেরকে একটু দুষ্টামি করে বিড়িবিতে নিলাম। এদিকে তো মামা মামির ট্রলি নিয়ে চলে যাচ্ছে মামা। তো অনেক বরযাত্রী গেছি আমরা, তাই গাড়ি গাড়িগুলো একটু বিড়িবি নিলাম আর কি। বিয়ে বিয়ে কে কে খেতে ভালোবাসেন কমেন্টে বলিয়েন। তো মামির বাড়িতে চলে আসছি। ওদের বাড়িতেও খুব সুন্দর করে ডেকোরেশন করছে। তো আমরা বরযাত্রী একটু বেরিয়ে নিলাম মামার বাড়িতে, শ্বশুর বাড়িতে। মামার শ্বশুর বাড়ি বলে কথা, বড় মামার। তো ভাগ্নিরা তো একটু একটু মজা করবে মামার বিয়েতে, এ আর কি দুষ্টামি করে একটু একটু বিড়বি করলাম, আপনারা মাইন্ড করিয়েন না। এদিকে বিয়ে বাড়িতে অনেক জাম, অনেক মেহমান আসছে, কনা পক্ষেও বর পক্ষেরও। তো মামিকে নিয়ে চলে আসছি, এটা বিড়বি করতে পারলাম না, বড় মামিকে নিয়ে আসছি। মামা তো ইয়ে খাচ্ছে, শরবত খাচ্ছে মামিকে ফেলে। আমার মামি কেমন সবাই মাশাল্লাহ বলবেন। আমার মামির সাজটা কীরকম হয়েছে কমেন্টে বলে বলবেন। আর আমার মামাকে মাশাল্লাহ বলবেন। আমার মামাইও সেরা, আমার মামিও সেরা। সবাইকে একটু আলহামদুলিল্লাহ বলবেন, ওদের নতুন জীবন যেন ভালো হওয়ার জন্য। আল্লাহ হাফেজ।